বেশি বেশি ইস্তেগফার পড়ে, যারা বেশি বেশি ইস্তেগফার পড়ে তাদের ছয়টা লাভ। কয়টা লাভ জোরে বলেন, আরো জোরে বলেন কয়টা লাভ? যারা বেশি বেশি ইস্তেগফার পড়বে তাদের ছয়টা লাভ এই দুনিয়াতেই হবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। এক নম্বর লাভ, আল্লাহ তাআলা তাকে মাফ করিয়া দিবে। সুবহানাল্লাহ। জীবনের গুনাহ খাতা মাফ করিয়া দেবে, কোনো গুনাহ থাকবে না। তাইলে কেমনে পড়লে মাফ হবে? কমপক্ষে এইভাবে পড়বেন, আস্তাগফিরুল্লাহ। সবাই পড়েন জোরে কান, সবাই বলেন আস্তাগফিরুল্লাহ। আল্লাহর কাছে মাফের নিয়তে বলেন, ওগো আল্লাহ মাফ করিয়া দেন, কত গুনাহ করছি মাওলা জীবনে, মাফ করে দেন মাবুদ আল্লাহ নিজ গুণে। আপনি যদি মাফ না করেন বান্দারে, বলে না আপনার বান্দা যাবে কার কাছে? আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, সিজদা দিয়ে, রুকু দিয়ে, সিজদা দিয়ে সালাম ফিরিয়ে মাওলার কাছে বলবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনি আমাকে মাফ করিয়া দেন, আমি জীবনে ঠিক করে নামাজ পড়ি নাই, মাফ করিয়া দেন। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনার হক নষ্ট করেছি, মাফ করিয়া দেন। মানুষের সাথে সুন্দর আচরণ করি নাই, মাফ করিয়া দেন, আর অন্যায় করব না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যারা আস্তাগফিরুল্লাহ জীবনে লাগাইতে পারে ছয়টি লাভ হবে। কয়টি? আরো জোরে বলেন, ছয়টি লাভ হবে। এক নম্বর লাভ, আল্লাহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। এক নম্বর লাভ, আল্লাহ তাআলা জীবনের গুনাহ খাতা মাফ করিয়ে দিবি। দুই নম্বর লাভ, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। আসমান থেকে আল্লাহ তাআলা রহমতের মতো বৃষ্টি বর্ষণ করবে। আল্লাহ তাআলা ঘরের ভিতর রহমত দেবে, স্ত্রী কথা শুনবে, সন্তান কথা শুনবে, নাতিপুতি কথা শুনবে, স্বামীতে কথা শুনবে, ঘরটা জান্নাতের টুকরা হবে। কি পড়লে জোরে কন, আরো জোরে কন। আস্তাগফিরুল্লাহ পড়লে আপনার ঘরে রহমতের বৃষ্টি হবে। আল্লাহ আল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়লে আপনার ঘরে রহমতের বৃষ্টি বর্ষণ হবে, বৃষ্টির মতন আপনার ঘরে রহমত বর্ষণ হইতে থাকবে। ইউরসিলুস সামা আলাইকুম মিদরারা, ওই ঘরের ভিতর থেকে অশান্তি দূর হয়ে যাবে, স্বামী স্ত্রীর ভিতর মহাব্বত পয়দা হবে, সন্তানদের ভিতর মহাব্বত পয়দা হবে। কেন কেন এতদিন হলো না কেন? কয় এতদিন হলো না পাপের কারণে। আস্তাগফিরুল্লাহ বলেছি, পাপ মাফ হয়ে গেছে, সম্পর্ক কায়েম হয়ে গেছি। পাপের কারণে সংসারে অশান্তি হয়। কিসের কারণে অশান্তি হয়? জোরে বলেন। পাপের কারণে সংসারে অশান্তি হয়, বিভিন্ন দিক দিয়ে অশান্তি তৈরি হয়। স্ত্রী কয় তেল নাই, মরিচ নাই, পেঁয়াজ নাই, লাগাই দেবে ঝগড়া, ঘরে আর টেকতে পারবেন না। আবার স্বামী দুর্ব্যবহার করবে, সন্তানে কথা শুনবে না, সন্তান কবে গেজার টাকা দাও, বিড়ি খাওয়ার টাকা দাও, নাইলে সোরার তলে বসে যাও। আল্লাহ কয় এইগুলি সব ভালো হইয়া যাবে, জীবনে আস্তাগফিরুল্লাহ লাগাইয়া দাও, পারা যাবে ইনশাআল্লাহ। এক নম্বরে জীবনের গুনাহ খাতা মাফ করিয়া দিবে, দুই নম্বরে সংসারে আল্লাহ তাআলা রহমত নাজিল করবে বৃষ্টির ন্যায়, সুবহানাল্লাহ বলেন। তিন নম্বরে ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, আল্লাহ তাআলা মাল দৌলত দান করবে, আল্লাহ তাআলা সম্পদের মালিক বানিয়ে দিবে, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ঘরের সংসারের অভাব দূর করিয়া দিবে, ওই ঘরে কোনো অভাব থাকবে না, স্ত্রীর সাথে ঝগড়া লাগবে না, স্বামীর সাথে ঝগড়া লাগবে না, সন্তানের সাথে ঝগড়া লাগবে না। কেন লাগবে না? এতদিন লাগলো কেন? এতদিন আমার পাপের কারণে লেগেছে। আস্তাগফিরুল্লাহ জীবনে লাগাইয়া দিছি, সম্পদের মালিক আল্লাহ বানাইয়া দেবে, ঘরের থেকে অভাব দূর করে দেবে কে? আর জোরে বলেন, অভাব দূর করে দিবে আল্লাহ। কে বলল? কে বলল? সূরা মুমিনের ভিতর কে বলল? আল্লাহ পাক বলল। সূরা নুহের ভিতর আল্লাহ বলতেছেন যে ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, আল্লাহ তাআলা মাল দৌলত দিয়া তাকে ভরিয়ে দিবে। অবানিন, যাদের সন্তান হয় না, বন্ধা, জোরে কান, বন্ধা, বন্ধা নারীর সন্তান হবে, দেবে কে? জোরে বলেন। কি পড়লে দেবে? কি পড়লে? আরে জোরে কয় না। আস্তাগফিরুল্লাহ পড়লে বন্দা নারীর সন্তান হবে। কয়দিন কিভাবে পড়ব? পড়তেই থাকতে হবে। সত্তর বারের মাথায় পড়ি আল্লাহর কাছে দোয়া করতে হবে, আবার সত্তর বার পড়ি আল্লাহর কাছে দোয়া করতে হবে, আবার সত্তর বার পড়ি আল্লাহর কাছে দোয়া করতে হবে। বাচ্চা হওয়ার কথা না, ডাক্তার না বলিয়া দিয়েছে ওই নারীর বাচ্চা হবি।
আল্লাহ তাআলা সন্তানের ভিতরে বরকত দেবে, ওই ঘরে ভালো সন্তান হবে। আস্তাগফিরুল্লাহর আমল যদি জীবনে লাগাইয়া দেওয়া যায়, ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। কেউ যদি ফলের বাগান চায়, কেউ যদি ফুলের বাগান চায়, কেউ যদি জমি খাত চায়, কেউ যদি বাড়িকে বাড়িকে চাকচাক্য করতে চায়, সে যেন জীবনে আস্তাগফিরুল্লাহ লাগাইয়া দেয়, আল্লাহ তাআলা তারে ফলের বাগান দেবে, আল্লাহ তাআলা তারে ফুলের বাগান দেবে, আল্লাহ তাআলা তারে বিভিন্ন নিয়াজ নিয়ামতের মালিক বানায়া দিবে। কাকে দিবে? জোরে বলেন। আরে সবাই বলেন আস্তাগফিরুল্লাহ বলনেওয়ালাকে দেবে। বলেন কাকে দিবে? আস্তাগফিরুল্লাহ বলনেওয়ালাকে দিবে, মাপ চানেওয়ালাকে দিবে, চোখের পানি ফেলনেওয়ালাকে দিবে। কেন দিবে? চোখের পানি আল্লাহর কাছে দাম। আল্লাহ আস্তাগফিরুল্লাহ বলনেওয়ালার জীবনের গুনাহ খাতা মাফ করিয়া দেয়। একজন নিষ্পাপ পবিত্র ব্যক্তি আল্লাহর কাছে যা চাবে আল্লাহ তাই দিবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে।